ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পৃথিবীর 1 নম্বর মহাসড়ক। ভূগোল বলে এই রাস্তাটি ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত economic lifeline of this region. তারপরে দ্বিতীয় হলো, এই রাস্তাটি গিয়েছে বাংলাদেশের সবচেয়ে, পৃথিবীর সবচেয়ে population density highest of the world. এই রাস্তাটির traffic density highest of the world. দুইটা হাইয়েস্ট অফ the world সত্ত্বেও 88 সনের বন্যার আগ পর্যন্ত, বদি ভাই, এই রাস্তার মধ্যে কোনো সরকার একটা ইটও বসায়নি। 2001 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে ফোর লেন করা হল, 750 কোটি টাকার প্রকল্প। জাপান ডেভেলপমেন্ট ফান্ডের থেকে টাকা আসলো, অনেক কাহিনী। সেই টাকা কাজ হলো না, টেন্ডার হয়নি। পরবর্তী পর্যায়ে আওয়ামী লীগ সরকার আসার পর ছাড়পত্র হলো। আজকে 8,000 কোটি টাকা খরচ করার পরও দাউদকান্দি থেকে চিটং পোষণের রাস্তার একটা ডেড ট্র্যাপ। এমন দিন নাই মানুষ মারা যায় না, মানুষ মারা যাবে, কিন্তু নির্মম মৃত্যু, লাশ পর্যন্ত পাওয়া যায় না, বর্তা পাওয়া যায়। তার মধ্যে পদুয়ার বাজার একটা মরণ ফাঁদ। এখানে একটা ফ্লাইওভার ছিল রেল লাইনের জন্য আর ঢাকা নোয়াখালী রোডের জন্য। এটার মধ্যে দিয়ে ফ্লাইওভার নামে একটা কলঙ্ক নামে দিয়ে আজকে নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, বরুড়া, হাজীগঞ্জ, মনোহরগঞ্জ, লাকসাম, এই সমস্ত দক্ষিণের উপজেলার লোকগুলো আজকে বের হওয়ার কোনো পথ নাই, কুমিল্লা ঢোকার কোনো পথ নাই। চকবাজার বন্ধ হয়ে গেছে, টমসন ব্রিজ পার হইতে 1.5 ঘন্টা লাগে। এই দুরবস্থার কথাই বলা হয়েছে, এটা সমাধানের জন্য 8,000 কোটি টাকা খরচ হলো, মরণ ফাঁদ সৃষ্টি হলো, লুটেরও একটা লজ্জা আছে। তারপরে বানাচ্ছে একটা ইউলুপ, এটা আরেক লজ্জার কেন্দ্র। 300 কোটি টাকার প্রজেক্ট একদিনে 500 কোটি টাকা হলো। তৎকালীন মন্ত্রী সাহেব 200 কোটি টাকা নগদ দিয়ে গেলেন। প্রজেক্ট কি হবে, কাজে লাগবে কিনা, ইউলুপ দিয়ে এত উপরে উঠে গাড়ি পার হতে পারবে, কিন্তু কুমিল্লার এই অঞ্চলের শতকরা 80 থেকে 90 ভাগ লোকের নিজস্ব কোনো গাড়ি নেই। তাইলে ইউলুপ কার কাজে লাগবে? এইটাই প্রথম কথা।